ভাই আমি একজন প্রবাসী পুয়েত আমার ওয়ার্কশপ আছে ওখানে ওয়ার্কশপে গাড়ি কাজ করতে গিয়ে আমার হাতের উপর একটা লোহা পড়ে গেছে পড়ার পর থেকে আমার দুইটা আঙ্গুন একদম কাজ করতো না যাক আলহামদুলিল্লাহ আমি আজকে তিন সপ্তাহ যাবৎ ট্রিটমেন্ট নিলাম নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি সব কিছু করতে পারি এখন ইনশাল্লাহ চল্লিশ কেজি পর্যন্ত আমি হাত দেওয়া উঁ করতে পারি আগে এক কেজিও পারতাম না এখন আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি আসসালামু আলাইকুম দর্শক আমি ডাক্তার মারুফ হোসেন আশা করি আপনারা সবাই ভালো আছেন সফলতার গল্পে আপনাদের স্বাগত দর্শক আজকে আমাদের সফলতার গল্পে সাথে আছেন নান্নু মিয়া ভাই তিনি প্রবাসী একজন ভাই আমাদের তার আঙুলের ব্যথায় তার দৈনন্দিন জীবনে কাজ কাজকর্মে তার দারুণভাবে ব্যাঘাত ঘটছিল এক রোগীর রেফারেন্সে তার মাই আমাদের রোগী ছিলেন তার রেফারেন্সে তিনি আসছিলেন আমাদের প্লাটিনাম ফিজিওথেরাপি অ্যান্ড

আমি উঠাইতে পারতাম না হাত দিয়ে ধরা এখন আলহামদুলিল্লাহ দেশে ফোন দিলা দেওয়ার পরে আমার আম্মা বললো তুমি দেশে আসো আসার পরে আমি আসলাম পরে আমার আম্মু নাকি এখানে আসছে এই ডাক্তারের কাছে মাহবুব স্যারের কাছে আসছে আসার পরে আমার আম্মু এখানে নিয়ে আসছে আমাকে যে তুমি আসো দেখো এখানে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি ট্রিটমেন্ট করাও আর যদি না লাগে তাহলে নাই তুমি দেখো কোনো সমস্যা নেই দেখতে তো কোনো সমস্যা আমি চিন্তা করলাম যে না মা যেহেতু বলছে তা আমি আসি তা আসলাম দেখলাম স্যারের কথাবার্তা আচার ব্যবহার দেখে আমার খুব ভালো লাগছে ভালো লাগার পরে আমি চিন্তা করলাম যে না আমি ট্রিটমেন্টটা নেই এখানে তাজাক আলহামদুলিল্লাহ আমি আজকে ওরা আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি সব কিছু করতে পারি এখন ইনশাআল্লাহ 40 কেজি পন্ত আমি হাত দাও উচা করতে পারি আগে এক কেজিও পারতাম না এখন আলহামদুলিল্লাহ খুব সুস্থ আমি আপনি কি মনে মনে করেন যে এই ধরনের সমস্যা করলে থেরাপি নেওয়া দরকার অবশ্যই নেওয়া দরকার আগে আমার মনে হয় যে ডাক্তার কাছে যাওয়া প্রশ্ন না করছে ফিজিওথেরাপিটা নেওয়া সবচেয়ে ভালো আগে চেষ্টা করো ফিজিও থেরাপি দিয়া

অবশ্যই একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট ডাক্তার স্বর্ণপূর্ণ হলে অবশ্যই সে সুস্থ হতে বাধ্য তার যে সমস্যা ছিল সে এক কেজি ওজনও নিতে পারতো না এখন সে চল্লিশ কেজি ওজন নেওয়ার অবস্থায় চলে গেছে আমরা তাকে প্রপার রিহ্যাবিলিটেশন শেষে আজকে রিলিজ করতেছি আশা করি তিনি তার সারা জীবনে সুস্থ থাকবেন সো এই ধরনের সমস্যা পড়লে সেটা শুধু আঙুলের ব্যথা না ঘাড় ব্যথা কোমর ব্যথা বাত ব্যথা হাঁটু ব্যথা সমস্যায় পড়লে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট স্বর্ণপূর্ণ হইলে আপনি অবশ্যই সুস্থ হতে পারেন ধন্যবাদ সবাইকে